প্রিয় দর্শক, আপনারা কি জানেন আমাদের ঢাকাই সিনেমার শীর্ষ তারকা শাকিব খানের বরবাদ সিনেমার নতুন চমক খুবই শীঘ্রই আসছে। ঢাকাই সিনেমার শীর্ষ তারকা গেল বছর তুফান দিয়ে, দরদ দিয়ে সারা বিশ্ব জুড়ে উল্লাস আলোড়ন সৃষ্টি করেছিল শাকিব খানের বিখ্যাত একটি সিনেমা 2024 সালের খুবই ব্যবসা সফল সিনেমা, ব্লকবাস্টার হয়েছে তুফান সিনেমা। তুফান সিনেমা এমন একটি দাগ লেগে আছে এখনো পর্যন্ত দর্শকের মাঝে, সেই রকম শাকিব খানকে আবারও দেখতে চায়, তার থেকেও বেটার শাকিব খানকে দেখতে চায়। এবার আমাদের নাটকের পরিচালক মেহেদী হাসান হৃদয় তেমন ভাবে প্রেজেন্ট করেছে আমাদের ঢাকাই সিনেমার শীর্ষ তারকা শাকিব খানকে। শাকিব খানকে বরবাদ দিয়ে এমন একটি সিনেমা করেছে, ভাইরে ভাই, আমি আপনাদেরকে বলি, আমাদের বাংলাদেশে 10 থেকে 12টি সিনেমা এই বাজেটে করা সম্ভব, তা বলে মন্তব্য করেছিলেন আমাদের নীরব। শাকিব খানের সাথে অনেক আগেই সিনেমাতে আমরা দেখতাম, কিন্তু এখন আর দেখা হয় না। কিন্তু এই যে মন্তব্যগুলা, এই যে শাকিব খানকে নিয়ে এত প্রশংসা করা আমাদের তারকারা, এটা আসলেই খুবই ভালো লাগারই বিষয়। শাকিব খান এত এত কষ্ট করার পরে বাংলার ইন্ডাস্ট্রিকে এত দূরে নিয়ে যাবে আমরা কখনো কল্পনা করতে পারি নাই, কিন্তু শাকিব খানের জন্য এটা বাস্তবায়ন হচ্ছে। এমনকি শাকিব খানের জন্য আমরা আরো দূর আমাদের ইন্ডাস্ট্রি যাতে নিয়ে যেতে পারি, সেই লক্ষ্যে আমাদের ঢাকাই সিনেমার শীর্ষ তারকা শাকিব খান কাজ করছে। এমনকি শাকিব খানের একটি ফ্যান বেস আছে, তার নাম হচ্ছে সাকিবিয়ান। সাকিবিয়ানরা যেভাবে প্রচার প্রচারণায় করে ভাই, দুর্দান্ত লেভেলে। আপনারা জানলে অবাক হয়ে যাবেন, ঢাকাই সিনেমার শীর্ষ তারকা শাকিব খানের ভক্তরা, দেন সাকিবিয়ান, তারাও কিন্তু অনেক চমক দিচ্ছে। শাকিব খানের বরবাদকে আটকানোর জন্য অনেকেই চেষ্টা করেছে, কিন্তু সেটা কিভাবে প্রতিরোধ করা যায় সেটা আমরা সাকিবিয়ান একটি শর্ট ফিল্মে করে দেখাচ্ছে। কিন্তু আরো একটি চমক আসার খুবই শীঘ্রই আসছে আপনাদের। আমাদের সাকিবিয়ান অনিক ভাই কিন্তু নতুন একটি চমক নিয়ে হাজির হচ্ছে ভাই। নতুন একটি শাকিব খানকে উল্লাস করে বা শাকিব খানকে নিয়ে একটা গান তৈরি করেছে। আপনারা 15 সেকেন্ডের একটি টিজার দেখেছেন, এই টিজারটা দেখে উপভোগ করতে পারছেন গানটি কেমন হবে। এই গানটি নিজেই গেয়েছেন, এমনকি ভাই দুর্দান্ত লেভেলে লাগছে। এই গানটি যখনই রিলিজ হবে না, তখনই আপনারা বলবেন না, এটাই সাকিবিয়ানদের পাওয়ার, এটাই হচ্ছে মেগাস্টার প্রতি আদর্শ, এমনকি শাকিব খানের প্রতি ভালোবাসা শ্রদ্ধা রেখে এইগুলো কাজ করে যাচ্ছে আমাদের সাকিবিয়ান। তো বন্ধুরা, আপনাদের কাছে এই বিষয়টি কেমন লাগছে অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা বলে যাবেন।